নমস্কার, হরে কৃষ্ণ। আমি আপনাদের সকলকে মহাভারত পাঠ করে শোনাতে চাই। আপনারা সকলেই জানেন মহাভারত পাঠ প্রতিটা মানুষের জন্য খুব দরকার। প্রতিটা পরিবারে এই মহান গ্রন্থ মহাভারত পাঠ হওয়া উচিত। আসল ঘটনা হলো, আমি প্রত্যহ সকালে মহাভারত পাঠ করি। তা আমি চিন্তা করলাম, কেন কি এখন যখন উপায় আছে, আমার এই মহাভারত পাঠ আপনাদের সকলকেও আমি শোনাই। আপনারা সকলেই ব্যস্ত, এখন সকলেই আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি, ইচ্ছা থাকলেও পাঠ করার সময় আমাদের হয়ে ওঠে না। তাই আমি আপনাদের বলছি, আমি এই যে পাঠটা করছি, আমার এই চ্যানেলটা আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর ওই যে বেল আইকনটা আছে ওইটায় একবার ক্লিক করবেন। তাহলে হবে কি, আমার এই ভিডিওগুলো প্রতিনিয়তই কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আর তা না হলেও আমার চ্যানেলটা যদি আপনারা সার্চ করেন, তাহলেই কিন্তু এই মহাভারতের কথা আপনারা কিন্তু শুনতে পারবেন। এবার আপনারা ভাবছেন সে তো শোনারও আমাদের সময় নেই। দেখুন, এটা যদি প্রতিটা সংসারে যদি বাজে, তাতেও কিন্তু কাজ। কারণ কলিযুগে কৃষ্ণ ছাড়া কোনো উপায় নেই। এটা কৃষ্ণেরই তো মঙ্গল, আমাদের সংসারের যে মঙ্গল সবই কিন্তু এর জন্যেই হবে। আমি বলি শুনুন, আপনারা আমার এই মহাভারত পাঠ আপনারা শুনুন, এতে করে আপনাদের মঙ্গল হবে, হ্যাঁ, এমনকি সংসারের মঙ্গল হবে।